কই এসো খাইতে আজকে?
আজকে আসছে হলো
ব্যাচেলার হোটেল। হ্যাঁ,
ব্যাচেলর হোটেল, হ্যাঁ ঠিক আছে।
ব্যাচেলর হোটেলে আমরা রাত্রে 10টা বাজে আইছি কই খিচুড়ি খাইতে, ভুনা খিচুড়ি।
লেগ পিস।
আচ্ছা, এক প্লেট, এক প্লেট কি মুরগি এনে দেবে?
না,
সেই স্বাদ না?
মোটেই অন্য স্বাদ, ঘরোয়া পরিবেশে খাবার স্বাদ।
মজা না? খুব মজা। কত প্লেট? কত প্লেটটা কও? 60 টাকা।
60 টাকা।
মুরগি দিয়ে 60 টাকা।
মুরগি 60 টাকা।
লোকেশন নয়ানগর
মাদ্রাসা না, কবরস্থানের অপর পাশে।
কবরস্থানের অপর পাশে। এটা হচ্ছে একটা ব্যাচেলার হোটেল। এই জায়গায় হচ্ছে ব্যাচেলারদের জন্য রান্না বান্না করা হয়। তারা এই যে হোটেলের পরিবেশে খাবার দাবার খায়।
যে খাবারটা খেয়ে যে খাবারটা খেয়ে যে স্বাদটা পাই না, ঠিক ওই স্বাদ।
এখানে আপনি টাকা দিয়ে চাইলে খাইতে পারবেন। লোকেশনটা রাত্রেবেলা তো, সকালবেলা একদিন ট্রাই করবো সকালবেলা।